সাত হাজার নয়শত জন মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে এবং সেই দিন তারিখ ক্ষণ আজকের এই কন্টেন্টে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসীকামী তথা প্রবাসী ভাইরা, আমার আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আঠারো হাজার কর্মী, তাদের মধ্য থেকে সাত হাজার নয়শত জন সিলেক্ট হয়েছেন মালয়েশিয়া যাওয়ার জন্য। আপনারা জানেন ইতোমধ্যেই কী কারণে এই কর্মী সংখ্যা কমে গেল। তো যাই হোক, সে বিষয়ে বিস্তারিত আলোচনায় যাব না আজকে। তো এই সাত হাজার নয়শত জন কর্মী তারা টিটিসিতে ট্রেনিং নিয়েছেন, কিন্তু অজানা আতঙ্কে আছেন সবাই, বিশেষ করে মেডিকেল নিয়ে। অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করছেন যে আমাদের তো ট্রেনিং শেষ হয়ে গেছে, কিন্তু এখনও মেডিকেলের কোনো খবর নেই, তাহলে আমরা কি যেতে পারবো অথবা কবে থেকে মেডিকেল শুরু হচ্ছে সে বিষয়টা একটু জানাবেন আপনার কন্টেন্টের মাধ্যমে। তো এটি নিয়ে আজকের কথা। মেডিকেল টেস্ট বাধ্যতামূলক, এটি আপনারা জানেন। এটা ছাড়া ভিসা প্রসেসিং সম্পূর্ণ করাও কিন্তু অসম্ভব, এটা আমরা প্রত্যেকটা কর্মী কিন্তু আগে থেকেই জানি। কিন্তু এখানে বিষয় হলো যে মেডিকেল টেস্ট আপনি একবার যখন করবেন, সেই মেডিকেল টেস্টের মেয়াদ থাকে মাত্র তিন মাস। আপনি যদি এখন মেডিকেল টেস্ট করেন এবং সেই তিন মাসের মধ্যে যদি আপনার এই মেডিকেল টেস্ট দিয়ে আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে সকল কিছু কমপ্লিট না হয়, তাহলে সেই মেডিকেল টেস্ট কিন্তু বাতিল হয়ে যাবে, নতুন করে আপনাকে আবার করতে হবে। তো আপনারা জানেন যে বেশ কিছু সময় ধরে মালয়েশিয়ার শ্রমবাজার কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে, অর্থাৎ কলিং ভিসার যে বাজারটি সেটি কিন্তু বন্ধ রয়েছে। তবে কিছু সেক্টরে কর্মী যাচ্ছে, বিশেষ করে পাম সেক্টর, প্লান্টেশন সেক্টরে, তো সেটি আলাদা বিষয় এবং সেখানে খুব অল্প সংখ্যক কর্মী কিন্তু যাচ্ছে। মূলত কলিং ভিসা কিন্তু বন্ধ রয়েছে। তো এখানে এই মেডিকেল টেস্টের দেরিটা কেন হচ্ছে এই বিষয়টা কিন্তু আমাদের কর্মী ভাইদের জানা অত্যন্ত জরুরি। প্রথমত দুই দেশের মধ্যে সমঝোতায় এটি একটা বিষয়। তো এই সমঝোতা কিন্তু অলরেডি হয়ে গেছে আমরা বলতে পারি, কারণ যদি না হতো তাহলে আমাদের এই ঘোষণাও আসতো না, পাশাপাশি আমাদের এই কর্মী ভাইরা কিন্তু টিটিসিতে ট্রেনিংও করতেন না। তো কিছু কিছু টেকনিক্যাল ও প্রশাসনিক জটিলতা এখনও কিন্তু কাটেনি, বিশেষ করে এই সমঝোতার মধ্যে। তো সেই টেকনিক্যাল ও প্রশাসনিক জটিলতাগুলো কাটানোর চেষ্টা করা হচ্ছে, তারপরে কিন্তু মেডিকেল টেস্টটা হচ্ছে।
দ্বিতীয় যে বিষয়টি, আভ্যন্তরীণ সমস্যা। মূলত কতজন শ্রমিক নেওয়া হবে এটি নিয়ে কিন্তু একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছিল মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে। তারপরে কিন্তু অনেক চড়াই উতরাই পেরিয়ে এই সাত হাজার নয়শত জন সিলেক্ট হয়েছেন। আবার আরেকটি বিষয়, কোন কোন সেক্টরে নেওয়া হবে এসব বিষয়ে কিন্তু মালয়েশিয়া এখনও কিছু আলোচনা চলছে ভিতরে ভিতরে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে। তা আমরা জেনেছি মাত্র দুইটি সেক্টরে কর্মী নিবে, এটি আপনারা জানেন। তারপরে কিন্তু আলোচনা এখনও কিন্তু চলমান রয়েছে, যার কারণে মেডিকেল টেস্টের এই সময়টা একটু দেরি হচ্ছে। তৃতীয় যে বিষয়টা, কিছুদিন আগে ঈদের ছুটি গেল, তো এই ঈদের ছুটির কারণেও আপনার বিশেষ করে মে মাস থেকে জুন মাসের শুরুতে ঈদুল আজহার ছুটি থাকায় অফিসিয়াল কিছু কাজে ধীর গতি ছিল। এই অফিসিয়াল কিছু কাজে ধীর গতি যদি না থাকতো এবং সেটি যদি পুরোপুরি সচল থাকতো, তাহলে এতদিনে হয়তো এই মেডিকেল টেস্টের সময়টা নির্ধারণ হয়ে যেত অনেক আগেই। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মেডিকেল টেস্ট শুরুর তারিখ নিয়ে। বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তথ্য ও দিন তারিখ এটি কিন্তু দেখা যাচ্ছে। কিছু কিছু এজেন্সি বিভিন্ন দিন তারিখ এগুলো বেঁধে দিয়ে তাদের কর্মীদেরকে আশ্বাস দিচ্ছেন, তবে এগুলো কোনো কিছুই অফিসিয়ালি ঘোষণা কিন্তু নয়। সরকার কিংবা মালয়েশিয়া কর্তৃপক্ষ এখনও কোনো নোটিশ প্রকাশ করেনি। আপনারা জানেন যে তিন মাস পর পর যেহেতু মেডিকেলের মেয়াদ থাকে না, সুতরাং এটি আগেই ঘোষণা করে তারপরে যদি সকল কিছু প্রসেসিং না করা যায়, তাহলে কিন্তু আবার সেই কর্মীদের পুনরায় আবার মেডিকেল করতে হবে, যার কারণে মালয়েশিয়া কর্তৃপক্ষ এবং বাংলাদেশ কর্তৃপক্ষ এই দুই দেশ মিলেই একটা সম্ভাব্য দিন তারিখ কিন্তু তারা ঠিক করবার চেষ্টা করছেন। এবং সেটি আমরা যতটুকু জানি, আমাদের সম্ভাবনা যতটুকু আছে এবং বিভিন্ন সোর্স থেকে যতটুকু পাওয়া যাচ্ছে তা থেকে আমরা ধরে নিতে পারি পনেরো থেকে পঁচিশ সেপ্টেম্বর, অর্থাৎ আগামী মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ এই সময়টার মধ্যে এই মেডিকেল টেস্টটা শুরু হতে পারে। এটি বর্তমানে মোটামুটি একটা সম্ভাবনাময় তারিখ। এছাড়া পাকাপোক্ত কোনো তারিখ কিন্তু দেওয়ার মতো এখনও সময় আসেনি। আপনারা ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব চ্যানেল অথবা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা কিছু দিন তারিখ জেনেছেন, অনেকেই বিভিন্নভাবে কন্টেন্টও তৈরি করে দিয়েছেন, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণই অনুমান নির্ভর। এখানে মানে সত্য মিথ্যার ব্যাপক গরমিল রয়েছে। এগুলোতে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কর্মী ভাইদের।
তো এখন আমাদের কর্মী ভাইদের করণীয় কি, এটি কিন্তু আপনাদের আগে চিন্তা করতে হবে। প্রথমত এজেন্সির সাথে যোগাযোগ করে সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনার, অর্থাৎ আপনি তো ট্রেনিং করেছেন, আপনার অন্যান্য কাগজপত্র পাসপোর্ট থেকে শুরু করে সকল কিছু ঠিকঠাক আছে কিনা সেটি আপনাকে যাচাই বাছাই করতে হবে। এটি হলো আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় থাকা, গুজবে কান না দেয়া। অবশ্যই আপনাকে অফিসিয়ালি ঘোষণার অপেক্ষা করতে হবে এবং কোনো গুজবে কান দেওয়া যাবে না। তৃতীয়ত, অনলাইনে খোঁজ খবর রাখতে হবে, প্রতিনিয়ত অনলাইনে খোঁজখবর রাখতে হবে, বিভিন্ন সংবাদ মাধ্যমে খোঁজখবর রাখতে হবে। তারপরে সরকারি যে ওয়েবসাইটগুলো আছে সে ওয়েবসাইটগুলোতে আপনাকে সকল সময় খোঁজখবর রাখতে হবে কখন ঘোষণা আসে। কারণ ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনি বিভিন্ন ধরনের তথ্যপত্র দেখে এই গুজবে কান দিয়ে অযথা মাথা নষ্ট করার কোনো যৌক্তিকতা নেই। কারণ এটাই হলো সর্বস্বীকৃত মেডিকেল টেস্টের এখনও কোনো সঠিক ঘোষণা আসেনি। তবে যেটি বললাম যে পনেরো থেকে পঁচিশ সেপ্টেম্বর এই তারিখের মধ্যে একটা ঘোষণা আসতে পারে এবং মেডিকেল শুরু হতে পারে। আমি যে আজকের এই কন্টেন্টে আপনাকে যে দিন তারিখটা দিলাম সেটিও কিন্তু সম্ভাব্য। সুতরাং এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই, আর এতে হুমড়ি খেয়ে পড়ারও কোনো দরকার নেই। তো আপনাদের অনেকের প্রশ্নের উত্তরে আমাকে এই কন্টেন্টটি তৈরি করতে হলো, কারণ আমি বরাবরই চেষ্টা করি আমাদের কর্মী ভাইরা যেন কোনো গুজবে পা না দেন, চেষ্টা করি আমাদের কর্মী ভাইরা যেন ন্যূনতম কিছু প্রতারণা থেকে অন্তত রেহাই পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।